খুলনা জেলা প্রশাসনের কার্যালয়ের সামনে মানববন্ধন করেছে দেশের সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিওভুক্ত করার দাবিতে। এখন নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা খুব বেশি নয়। শিক্ষায় আপনার যুগান্তকারী উপহার হিসাবে আমরা একযোগে সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও চাই। সরকারি, বেসরকারি এমপিও ও নন এমপিও শিক্ষক কর্মচারীগণ সম কারিকুলাম, পাঠদান, পরীক্ষা, পাবলিক পরীক্ষা সহ একই রকম অন্যান্য সকল কার্যক্রমে সমানভাবে সম্পৃক্তি থাকলেও শুধুমাত্র নন এমপিও সরকার থেকে কোনো প্রকার বেতন ভাতা না পেয়ে মানবেতর অবস্থায় দিনযাপন করছে। প্রতি বছর বাজেটে এমপিও খাতে অর্থ বরাদ্দ থাকলেও অদৃশ্য কারণে টাকাগুলো উক্ত খাতে ব্যবহার না হয়ে ফেরত যায়। দেশের সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিওভুক্ত করতে হবে বলে দাবি জানিয়েছে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা।
নন এমপিও শব্দটি একদম চিরতরে মুছে দিয়ে আমরা দুবেলা দুমুঠো ভাতের আশায় আমরা ঠিক মতো পড়ালেখা করাই যাচ্ছি ছেলে মেয়েদের, আমরা বিনা বেতনে, এমনটা পৃথিবীর মনে হয় আর কোথাও নাই।
অনাহারে অর্ধাহারে মানবতার জীবনযাপন করা অবস্থায় দীর্ঘ আমি ছাব্বিশ বছর যাবৎ একটা প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করে আসছি।
আমরা কোনো বেতন সরকারের কাছ থেকে পাই না। দীর্ঘদিন যাবৎ কেউ ছাব্বিশ বছর, কেউ পঁচিশ বছর, কেউ তিরিশ বছর, অনেকে মৃত্যুবরণ করেছে এই দাবি তুলতে তুলতে। বাংলাদেশের সবচেয়ে সস্তা নন এমপিও শিক্ষক, আমরা এই বিষয়টা চিরদিনের জন্য অভিশাপ মুক্ত হতে চাই।
আমরা নন এমপিও সংগঠন হিসাবে আপনার সরকারের শুরু থেকেই সংহতি জানিয়ে আসছি, কিন্তু সে বিষয়ে এখন পর্যন্ত দৃশ্যমান অবগতি হয়নি। বিগত সময়ে সবচেয়ে বেশি অবহেলার শিকার নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান। রাষ্ট্রীয় অগ্রাধিকার ভিত্তিতে এমপিওভুক্ত করা এখন সময়ের শ্রেষ্ঠতম দাবি শিক্ষকদের।